নমস্কার বন্ধুগণ, আবারও আপনাদের স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো অবশ্যই জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন প্রকার চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেট এবং গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এর ফলে কিন্তু আপনাদের কাছে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আমি কিন্তু আজকে আবার আরেকটি নতুন ডিস্ট্রিক্ট সম্বন্ধে আলোচনা করব। তো এই নোটিফিকেশনটি কিন্তু আজই উঠে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 28শে জানুয়ারি কিন্তু আজই এই নোটিফিকেশনটি উঠে এসেছে নতুন একটি ডিস্ট্রিক্টের। তো দেখুন, এই পিডিএফটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের উপরেই কিন্তু বলে দেওয়া হচ্ছে যে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, South 24 Pargana আপনারা দেখতে পাচ্ছেন। তো অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় কিন্তু আপনাদের গ্রুপ ডি পোস্টিং কোথায় হবে, তো সেই সম্বন্ধে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেওয়া রয়েছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া রয়েছে নিচে। তো এখানে দেখুন মেমো নাম্বার দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু ডেট লিখে দেওয়া রয়েছে 28/1, অর্থাৎ আজই কিন্তু এই আপডেটটি উঠে এসেছে। তো দেখুন এখানে অর্ডার দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে ওয়েস্ট বেঙ্গল WBGDRB থেকে গ্রুপ ডি ক্যান্ডিডেটদের জন্য। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে as per recommendation of the West Bengal Group D Recruitment Board and its persons of memo number, তারপরে ডেট বলে দেওয়া হয়েছে। তো WB West Bengal the following candidate is are appointed temporary. তো আপনাদের প্রথমেই জানিয়ে রাখছি, তো এটি কিন্তু প্রথম এক বছর টেম্পোরারি নিয়োগ করা হবে। তো আপনাদের জিডি হিসেবে নিয়োগ করা হবে, তো জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট হিসেবে কিন্তু নিয়োগ করা হবে। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যালারি, তারপরে গ্রেড পে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন এখানে নিচেই কিন্তু বলে দেওয়া হয়েছে সিরিয়াল নাম্বার, তারপর name and address of the candidates আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর বিতে, তারপরে সিতে এখন দেখুন এখানে বলে যাচ্ছে প্লেস অফ পোস্টিং। তো আপনার পোস্টিং কোথায় হবে, দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টে। তো আপনারা প্রথমেই দেখুন 1 নম্বরে সিরিয়াল নাম্বার 1-এ বলে দেওয়া হয়েছে ক্যান্ডিডেটস নেম বলে দিয়েছে, তারপর ব্র্যাকেটে দেখুন লিখে দেওয়া রয়েছে ক্যান্ডিডেট ক্যাটাগরি, তারপর সন অফ লিখে দেওয়া হয়েছে, তারপর অ্যাড্রেস কিন্তু লিখে দেওয়া হয়েছে, ভিলেজ, পোস্ট অফিস সব কিছু অ্যাড্রেসের লিখে দেওয়া রয়েছে। তো তারপর দেখুন এখানে প্লেস অফ পোস্টিং কোথায় হবে আপনারা দেখতেই পাচ্ছেন বারুইপুর সাব ডিভিশন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনার পোস্টিংটি রয়েছে। তো এখানে কিন্তু 1 2 করে বিভিন্ন ক্যান্ডিডেটের নামগুলি কিন্তু দেওয়া রয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এবার আমি কিন্তু সরাসরি নিচে চলে যাব। তো এখানে কিন্তু অনেকগুলি ক্যান্ডিডেটসের নাম দেওয়া রয়েছে, এক এক করে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুগণ, আমি কিন্তু এছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টের আপডেটগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো ভিডিওটি নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টের লিঙ্কগুলো দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্ট আপডেটগুলি জেনে নিতে পারবেন বা এই অফিসিয়াল নোটিফিকেশনটির আপডেট লিঙ্কটি কিন্তু আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই পিডিএফটির লিঙ্ক। তো আপনারা কিন্তু সেই লিঙ্ক থেকে এই পিডিএফটি ডাউনলোড করে আপনারা এগুলি নিজের নামগুলি দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু 90 জনকে সিলেক্ট করা হয়েছে। তো 90 জনের দেখুন এখানে লাস্ট সিরিয়াল নাম্বার 90 দেখতে পাচ্ছেন আপনারা। তো 90 জনের নাম কিন্তু আপনারা সেটি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নামগুলি দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এই অর্ডারটিতে কিন্তু বাকি ডিস্ট্রিক্টের মতো যেগুলি থাকে তো এখানেও কিন্তু সেগুলি বলে দেওয়া আছে। তো দেখুন প্রথমে বলে দেয় the appointments are made against existing vacancy. তো তারপরে দেখুন বলে দেওয়া হয়েছে they have been declared medically fit, অর্থাৎ আপনাকে মেডিকেলি ফিট হতে হবে। এছাড়া কিন্তু আরও অনেক কিছু বিষয় বলে দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুগণ, তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে পিভিআর কিন্তু আপনাদের পেন্ডিং রয়েছে। তো দেখুন পিভিআর মানে এখন দেখুন এখানে বলে দেওয়া হয়েছে পেন্ডিং ভেরিফিকেশন অফ অ্যান্টিসিডেন্টস। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া হয়েছে they are liable to the transfer anywhere within the district in the interest of public service. তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে তারপরের নাম্বারে the appointments are provisional and liable to be terminated on 1 month notice or 1 month salary in lieu of 1 month notice from either side. তো এখানে কিন্তু নোটিশ দেওয়ার এক মাসের মধ্যেই কিন্তু আপনাকে জয়েনিং করতে হবে। তো না হলে কিন্তু আপনার জয়েনিং লেটারটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এক মাসের মধ্যেই কিন্তু আপনাকে জয়েনিং করতে হবে। তো বন্ধুগণ, তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে 15 ডেজ, তো 15 দিনের মধ্যে কিন্তু আপনাকে অর্ডারটি সংগ্রহ করতে হবে। তো তারপর দেখুন এখানে তারপরের নাম্বারে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে the candidates are directed to download the order, অর্থাৎ এই অর্ডারটি কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে ফ্রম the website থেকে ডাব্লিউবি হেলথের and print out the same and submit during the joining time, অর্থাৎ জয়েনিং করার সময় কিন্তু এই অর্ডারটি আপনাকে নিয়ে যেতে হবে। তো তারপরে দেখুন আবার মেমো নাম্বার দেওয়া রয়েছে। তো তারপরে দেখুন এখানে এইসব জায়গায় কিন্তু এগুলিকে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। তো সেগুলি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আর ভিডিওটির নিচে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো। তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনারা নিজেদের নামগুলি দেখে নিতে পারবেন সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন আপডেটগুলি পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিভিন্ন প্রকার গ্রুপ এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিন। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।